আজকে একটা টিম লাগাতো মারা, বেশ ভালো দেখে। হেট মারা, তোর বালের টিম লেওড়া, তোর কথা শুনে মারা টিম লাগিয়ে আমার কাজের টাকাটা পুরো গান মারা গেল। বালের মারা, কিছু হবেও না কিছু না, যারা জিতবে তারা জিতবে, আর আমাদের টাকাটাও যাবে ভালো। আমরা ওই বাল ছিঁড়ে আঁটি বেঁধেই যাবো, বুঝলি বোকাচোদা? গান মারা গা মারা, তোকে লাগাতে হবে না, তুই আমার মোবাইলটা ধর দে, আমি টিম বলছি সেই টিমটা লাগা। আমি বাড়া ভেতর থেকে খবর পেয়েছি আজকে, আমি যাদের যাদের নাম করবো সেই প্লেয়ারগুলো আজকে ভালো খেলবে। লে বাড়া বলছি তাড়াতাড়ি লাগা, তুই বিরাট কোহলিকে ক্যাপ্টেন কর আর ওই ট্রেভিস হেডকে ভাইস ক্যাপ্টেন কর। দেখবি বাড়া আজকে টিম উইনিং জোনে পৌঁছাবেই পৌঁছাবে। আরে বাড়া তুই কার কাছ থেকে খবর পেলি বলতো ভাই? আরে বাড়া তোকে বললাম না যে ভেতর থেকে খবর আছে, তোকে তো একবারই বললাম যে ভেতর থেকে খবর পেয়েছি আমি, তুই তাড়াতাড়ি টিম সাজাতে বাড়া। বলছি ভাই 1 কোটি হবে তো তাহলে? আরে পাগলা চোদা, 1 কোটি না হলেও মোটামুটি 10-12 লাখ টাকা তো হবেই। কি বলছিস রে ভাই তুই, 10-12 লাখ টাকা? হ্যাঁ রে লেওড়া ঠিকই বলছি, তুই তাড়াতাড়ি টিমটা সাজাতে বাড়া, তারপরে দেখছি। তবে ভাই আমি একটা কথা বলি, ওই 10-12 লাখ টাকা তো একা নিলে হবে না, আমাকেও কিন্তু দিতে হবে মারা। হ্যাঁ হ্যাঁ বাড়া, ওই 2 লাখ টাকা তোর আর বাকি 10 লাখ টাকা তাহলে আমার। যা বাড়া এনজয় কর, অ্যাশ কর, যা যা যা, 2 লাখ টাকা দান করলাম তোকে, যা। আমার বাল বাড়া, যা হবে 50-50 নেবো মারা। 50-50 মানে কি বলতে চাইছিস তুই? তোর 6 লাখ আর আমার 6 লাখ, বুঝতে পারলি? বাল বাড়া হালকা করে মুটে হেলিয়ে ঘরে শুয়ে পড় গেলে ওরা, ওসব টাকা ফাঁকা হবে না লেওড়া, যা দিচ্ছি সেটা নেই ঘর চলে যা। আরে ঘর কি যাবো রে বাড়া, টিম আমি লাগিয়েছি, তুই আমার টাকা ফেল বাড়া। তুই টিম সাজিয়েছিস তো কি হয়েছে, মোবাইলটা আমার, অ্যাকাউন্টটাও আমার, অতএব টাকাটা আমার অ্যাকাউন্টেই ঢুকবে, বুঝতে পারলি? অ্যাকাউন্টে ঢুকবে মানে মেরে তোমার চুল ছিঁড়ে নেবো লেওড়া। ওই টাকাতে হাত দিয়েছিস তো বলে দিলাম, এক কথা মনে থাকে যেন। ওরে চুদির ভাই, প্রচুর সাহস মনে হচ্ছে, কই গায়ে একবার হাত তো দিন দেখ দেখি। আমার টাকা আমি যা খুশি করবো, সেটাতে তুই বলার কে রে লেওড়া? আমার মোবাইল আমার টিম, আমি টাকা জিতেছি মারা। বেশি পোন্দ মারাস না, সামনে থেকে সরে যা মারা। সামনে থেকে সরে যাবো মারা, দেখবি দেখবি এখন তোকে মেরে তোর গাঁড়কে ভেঙে দেবো। তুইও দেখবি মারা, এখন তোকে ফেলে তোর পোন মেরে দেবো মারা।
এই বাড়া এই, তোদের আবার কি হলো? তোরা এভাবে ঝগড়া করছিস কি লাগে?
তা ঝগড়া করবো না, আমার টাকা আমার মোবাইল, আর ও বলে কিনা ওকে 6 লাখ টাকা দিতে হবে।
মোবাইল 6 লাখ টাকা, কি ব্যাপার বলতো তোদের?
আসলে ভুলোদা, ড্রিম ইলেভেনে 49 টাকা দিয়ে আমি একটা টিম বানিয়েছি ওর ফোনে।
তো টিম বানিয়েছিস তো কি হয়েছে?
আর ওই টিম যদি জেতে তাহলে 12 লাখ টাকা দেবে। আর আমি বললাম ওই 12 লাখ টাকার 50-50, মানে তোর 6 লাখ টাকা আর আমার 6 লাখ টাকা, আমরা দুজনে ভাগ করে নেবো। বাল দেবে তোকে 6 লাখ টাকা দেবে। আমার মোবাইল আমার অ্যাকাউন্ট আমারই সবই, আর ওকে 6 লাখ টাকা দিতে হবে। ও শুধু টিমটা লাগিয়ে দিয়েছে, বুঝলা তো ভুলোদা? তাও প্রত্যেকটা প্লেয়ারের নাম আমি বলে দিয়েছি, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন সেটাও আমি বলে দিয়েছি। তাও টিমটা লাগিয়ে দিয়েছে বলে ওই বাল বেটাকে বললাম যে 2 লাখ টাকা তোর আর 10 লাখ টাকা আমার, তাও সরে বাচ্চা তাতেও পোষাবে না, বালমুখো তাতে পোষায় না, ওকে 6 লাখ টাকা দিতে হবে। বাল দেবে টাকা যেন খুলাং কুচি চলে আসে উড়ে, ওকে দিতে হবে চাইলেই।
ও তাহলে তোদের এই ব্যাপার। তা কি তোদের অ্যাকাউন্টে 12 লাখ টাকা ঢুকেছে?
না, এখনো পর্যন্ত ঢুকেনি, তবে খুব তাড়াতাড়ি ঢুকে যাবে।
ঢুকে যাবে মানে? এখনো তোদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি আর এখন থেকে তোরা ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছিস।
আরে টাকা ঢুকতে আর কতক্ষণ লাগবে? আরে আমরা যা টিম লাগিয়েছি না, আজকে তাদের টিম উইনিং জোনে পৌঁছাবেই পৌঁছাবে। সন্ধ্যে 7:30 থেকে খেলা আছে, আর তখন আমাদের টিম উইনিং জোনে পৌঁছে যাবে, আর তখন আমাদের অ্যাকাউন্টে 12 লাখ টাকা ঢুকে যাবে। হিসাব বারাবার। টিম পুরো গাঁড় ফাটা লাগিয়েছিল ওরা। এইবারে বাড়া টিম উইনিং জোনে পৌঁছাবে, কেউ রুখতে পারবে না বাড়া।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোরা টিম সাজিয়েছিস।
আমরা বাড়া আবার তোমার কি করলাম? তুমি আমাদেরকে এভাবে কেলালে কেন?
খেলাবো না সরে বাচ্চা দিকে, তোরা আমার বউর প্যান্ট চুরি করেছিস।
যা বাড়া, তোমার বউর প্যান্টি আমার কখন চুরি করলাম? আবার তোমার বিয়ে হয়েছে নাকি তাই তোমার বউর প্যান্টি চুরি করতে যাবো আমরা?
না এখনো হয়নি, তবে দুদিন পর তো হবে। তখন যদি তোরা আমার বউর প্যান্ট চুরি করিস, তাই তোর দিকে আগে থেকে কেলিয়ে দিলাম, বুঝতে পারলি কি বললাম? শালা পাগলা চোদারা, গাছে কাঁঠাল আর গোপে তেল। শালা সুরে বাচ্চারা ঘরে নাই নুন, আবার বেটা আমার মিঠু নেওয়া ধান্দা করছে মারা। বেরো বলছি বোকা চোদারা, মারা এখান থেকে গান মারাছে, বেরোলি।